সময়টা ছিল 2012, জানতাম না বাংলাদেশে এত Gynecomastia পেশেন্ট। আমি নিজেও পেশেন্ট ছিলাম, সেই জন্য এটা নিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করি এবং কাজ শুরু করি। আজকে 2025 চলছে, আলহামদুলিল্লাহ। একটি ইউটিউব চ্যানেল আমার, সেখানে 1,32,000-এর মতো সাবস্ক্রাইবার, টিকটকে প্রায় 50,000। এই পর্যন্ত 8 থেকে 10 হাজার Gynecomastia সার্জারি করেছি, আলহামদুলিল্লাহ। সো এই বিষয়টা খুব সহজ ছিল না, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করার জন্য, এই বিষয় সম্পর্কে ধারণা সৃষ্টি করার জন্য। বাংলাদেশে যে কোনো বিষয়কেই মানুষ খুব হেলাফেলা দেখে, আর এই রোগগুলোকে আরও বেশি হেলাফেলা করে। তো যারা চিকিৎসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। সময়টা ছিল 2012, জানতাম না বাংলাদেশে এত Gynecomastia পেশেন্ট। আমি নিজেও পেশেন্ট ছিলাম, সেই জন্য এটা নিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করি এবং কাজ শুরু করি। আজকে 2025 চলছে, আলহামদুলিল্লাহ। একটি ইউটিউব চ্যানেল আমার, সেখানে 1,32,000-এর মতো সাবস্ক্রাইবার, টিকটকে প্রায় 50,000। এই পর্যন্ত 8 থেকে 10 হাজার Gynecomastia সার্জারি করেছি, আলহামদুলিল্লাহ। সো এই বিষয়টা খুব সহজ ছিল না, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করার জন্য, এই বিষয় সম্পর্কে ধারণা সৃষ্টি করার জন্য। বাংলাদেশে যে কোনো বিষয়কেই মানুষ খুব হেলাফেলা দেখে, আর এই রোগগুলোকে আরও বেশি হেলাফেলা করে। তো যারা চিকিৎসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়।